গণেশ একটা। মাইয়া গণেশ।
তো গণেশ তো মোটা হয়। চুপ কর তো তুই।
মোটা।
না, হ্যাঁ, শুকনা গণেশ।
শুকনা গণেশ।
গণেশি। ও মা ফেদা।
ব্যাককল গণেশ।
ওই মাই ফাদা।
ব্যাককল গণেশ।
এই দেখো।
হাই, হাত কেন চলে? হ্যাঁ, হাত কেন চলে? মুখে কথা কওয়া যায় না?
ওকে মারা তুমি কেন গো?
তুই মারবি কেন? বুঝিস, কেচির ধারটা দেখতে চাস একবার? হ্যাঁ,
তোমার চোখে টেস্ট করে দেখো।
একবার একবার ধারটা দেখি না।
একদম না, ছেটে মেরে চেটে করে দিব।
কি
হ্যাঁ, চেটে মেরে চেটে করে দিব।
দেখি আমিও। তা আটকাস কেন?
এখানে পড়বো, লাশ পড়বে শ্মশানে।
শ্মশান থেকে কালকে ঘুরে আইছি।
না, আবার শ্মশানে পাঠাবো আমি।
তুই নিজে, তোর নিজে যাওয়ার সাহস আছে?
হ্যাঁ, ইয়েস।
হ্যাঁ, জানা আছে আমার।
হ্যাঁ, তা চুপ করে থাকো।
পাঁচ পা হাঁটতে যারি পা কাঁপতে থাকে, সে যাইব শ্মশানে।
নিজের সেই যায়।
আমি তো যখন তখন গিয়ে ঘুরে আসি।
চুপ করে। টপের চপের।